কিন্তু তারা পারতেছে না। আপনি যে মৃত্যুবরণ করবেন, এই মৃত্যু থেকে আপনার বাঁচাইতে কেউ পারে না। তাহলে দেখেন, যত যাই করেন, যত কিছুই করেন, আপনি মুক্তি পাইতেছেন, কিন্তু আপনি মৃত্যু থেকে রেহাই পাইতেছেন না, বার্ধক্য থেকে আপনি রেহাই পাইতেছেন না। আপনি চামড়া টাইট করতে পারবেন, শরীর টাইট করতে পারবেন, কিন্তু আপনার বয়স আপনি ধরে রাখতে পারবেন না। আপনার শরীরের শক্তি আস্তে আস্তে ফুরিয়ে যাবে। এরকম একটা গজল আছে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সকলের জন্য কবর ডাকতেছে। কখন আপনার এরকম হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। এই জন্য।